নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রতি বছরের মকর সংক্রান্তি হিন্দুদের কাছে এক খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম মেনে পুজো অর্চনা হয়ে থাকে। এই গুরুত্বপূর্ণ দিনে যেমন ভগবান বিষ্ণুর পুজো হয়ে থাকে, তেমনি সূর্য দেবতারও পুজো হয়ে থাকে। এছাড়া বহু বাড়িতে মা লক্ষ্মীরও পুজো হয়ে থাকে। অবশ্য এই মাসে দেবী লক্ষ্মীর পুজো পৌষ লক্ষ্মী পুজো হিসেবে পরিচিত। বিশেষ করে কৃষক পরিবারে এই পৌষ লক্ষ্মীর পুজোর প্রচলন রয়েছে। মনে করা হয় যে তিনি হলেন সম্পদ প্রদায়িনী। আবার অনেক জায়গায় মা ধান্যলক্ষ্মী নামেই পূজিত হয়, কারণ ধান অর্থাৎ খাদ্যশস্যই হলো প্রকৃত সম্পদ, তাই তিনি ধান লক্ষ্মী নামে পূজিত হন। লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী নারায়ণী। তিনি হলেন শ্রী ও সমৃদ্ধির প্রতীক। বাংলার প্রতিটি গৃহস্থের ঘরে ঘরে বৃহস্পতিবার তিনি পূজিত হন। শারদ পূর্ণিমায় তিনি কোজাগরী লক্ষ্মী নামে পূজিত হন। আবার দীপান্বিতা অমাবস্যার দিনও তার বিশেষ পুজো রয়েছে। তেমনি পৌষ, চৈত্র বা ভাদ্র মাসেও মা লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়। তবে অঞ্চলভেদে এক এক জায়গায় এক এক নামে মা লক্ষ্মীর পুজো করা হয়। আশ্বিন ও কার্তিকে কোজাগরী ও দীপান্বিতা লক্ষ্মীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। মকর সংক্রান্তিতে কীভাবে মা লক্ষ্মীর পুজো করা হয় সেটিই আজ আমার ভিডিওর আলোচ্য বিষয়বস্তু। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। সাধারণত লক্ষ্মী পুজোর মতোই মা পৌষ লক্ষ্মীর পুজোও করা হয়ে থাকে। কোথাও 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 পুরোহিত দিয়ে পুজো করা হয়, কোথাও বাড়ির মায়েরা বোনেরাই পুজো করে থাকে। পুজোর আগের দিন ঘর দুয়ার পরিষ্কার করে মুছে নিতে হয়, কিন্তু গ্রামের দিকে গোবর জল দিয়ে উঠোন পরিষ্কার করত এবং গরুর ঘরও পরিষ্কার করা হয়। অনেক বাড়িতে চাষের জিনিসও এর পুজো দেওয়া হয়। এছাড়া লক্ষ্মী পুজোর এক আলপনা এক বিশেষত্ব রয়েছে, তাই সারা বাড়ি জুড়ে আলপনা দেওয়া হয়। তাই গ্রাম বাংলায় মেয়েরা গোটা উঠোন জুড়ে আলপনা দিয়ে থাকে। সেই আলপনার মধ্যে এমন কিছু বিশেষত্ব রয়েছে যা সাধারণ আলপনায় দেখতে পাওয়া যায় না। যেমন খড়িমাটি দিয়ে পিঠে গাছ আঁকা হয় এবং তার সঙ্গে আঁকা হয় চাঁদ, সূর্য, তারা, দাঁড়িপাল্লা সহ একটি ছেলে এবং একটি মেয়ের পুতুল। এদেরকে বলা হয় আউড়ি বাউড়ি। বাড়ির তুলসী মঞ্চের সামনেও আলপনা দেওয়া হয়ে থাকে। সেখানে সিঁদুর এবং চন্দনের ফোঁটাসহ নানান সামগ্রী দিয়ে লক্ষ্মী পুজো সম্পন্ন করতে হয়। আবার কেউ কেউ মা লক্ষ্মীকে নিজের ঠাকুর ঘরেই পুজো করে।
যেভাবে মা লক্ষ্মীকে পুজো করা হয় সেটি আমি আলোচনা করছি। যেহেতু পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে গঙ্গা স্নানের খুবই মাহাত্ম্য রয়েছে, তো সেই দিন সবাই যদি কাছে কোনো কাছে কোনো নদী বা জলাশয় থাকে তাহলে সেখানে স্নান করে বা স্নানাগারে গঙ্গা গঙ্গা করে তিনবার তার নাম নিয়ে গঙ্গাকে দেবীকে স্মরণ করেও স্নান করতে পারেন, বা এছাড়া গঙ্গার জল স্নানের জলের মধ্যে মিশিয়ে নিয়ে স্নান করতে পারেন। স্নান সেরে ঠাকুর ঘরে শুদ্ধ বস্ত্র পরে এসে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। আচমন করার পরে সব কিছুতে গঙ্গা জল ছিটিয়ে নিতে হয়। এরপরে একটি প্রদীপ ও ধূপ জ্বালিয়ে নিতে হয় মায়ের উদ্দেশ্য করে। প্রদীপটি ঘিয়ের প্রদীপ হলে খুবই ভালো হয়। মা ঘিয়ের প্রদীপে খুবই প্রসন্ন হন। প্রথমে ঘরটি সাজিয়ে নিতে হয়। ঘটের জন্য গঙ্গা মাটি, গঙ্গা মাটিতে একটু সিঁদুরের ফোঁটা, দূর্বা ও ধান দিয়ে তারপর ঘরটি বসাতে হয়। ঘটে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হয় এবং ঘরটি জলপূর্ণ করে নিতে হবে এবং তাতে একটি আম শাঁখা দিতে হবে। পাঁচটা বা তিনটি পাতাসহ আম শাঁখা দিতে হয় এবং এতে অবশ্যই সিঁদুরের ফোঁটা, চন্দনের ফোঁটা লাগাতে হবে। তাতে শীষযুক্ত নারকেল বা ডাব বা একটি কলাও রাখা যেতে পারে। দিয়ে তার উপরে পান পাতা, বেলপাতা, দূর্বা সহযোগ দিতে হবে এবং ঘটের উপরে একটি লাল চেরি পাত দিতে হবে এবং একটি চাঁদমালা তার সঙ্গে দিতে হবে। সর্বপ্রথম মা লক্ষ্মীর কাছে পুজো শুরু করার আগে নারায়ণের প্রণাম মন্ত্র বলে নারায়ণকে স্মরণ করতে হয়। তারপরে সিদ্ধিদাতা গণেশকেও সেভাবে প্রণাম মন্ত্র করে তাকেও স্মরণ করতে হয়। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে লাল জবা ও দূর্বা নিয়ে সিদ্ধিদাতা গণেশকে স্মরণ করতে হয়, যাতে পুজোয় কোনো বিঘ্ন না ঘটে। এরপর যদি কারোর মাটির মূর্তি থাকে তাহলে মাটির মূর্তিকে তো স্নান করানো যায় না, তাই মাটির মূর্তিকে একটি কাপড় নিয়ে তাতে গোলাপ জল ও কর্পূর ছিটিয়ে নিয়ে একটু গঙ্গা জল দিয়ে মায়ের মুখটি আস্তে করে পরিষ্কার করে মুছে নিতে হবে। আর পেতলের ঠাকুর যদি থাকে তাহলে স্নান করাতে পারেন। স্নান করিয়ে মাকে শুদ্ধ বস্ত্র পরিয়ে তার আসনে বসিয়ে দিতে হবে। এদিন মাকে ধানের কাঠায় ধান ভর্তি করে মাকে নিবেদন করতে হয়। সে ধানের কাঠাতে ধান ভর্তি করে তারপরে লক্ষ্মী কৌড়, হরিতকি, সুপারি দিয়ে আর একটি ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন দিয়ে এটি মাকে নিবেদন করতে হয়। এরপর মাকে লাল চন্দনের ফোঁটা দিতে হয়। লাল চন্দন মায়ের অত্যন্ত প্রিয়।
মায়ের সঙ্গে সঙ্গে মায়ের বাহন পেঁচাকেও দিতে হয়। ঘটেও একটু লাল চন্দন লাগাতে হয়। সঙ্গে সঙ্গে সিঁদুরের ফোঁটা মায়ের কপালে দিতে হয়, হতে হবে এবং ফুলের মালা দিয়ে মাকে সাজিয়ে নিতে হবে। বেলদাই বেলপাতা, দূর্বা ও ফুল এগুলিকে একসঙ্গে নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে স্মরণ করে মাকে ওং শ্রীং লক্ষ্মী দেবী মন্ত্রটি বলে ধানের সেই কাঁথাটা দিতে হবে। ঠিক একইভাবে ফুল, বেলপাতা ও দূর্বা হাতে নিয়ে হাত জড়ো করে মাকে পুষ্পাঞ্জলি করতে হয়। পুষ্পাঞ্জলি করার জন্য মাকে যে মন্ত্রটি ব্যবহার করা হয়, পুষ্পাঞ্জলির মন্ত্রটি নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সামে ভুয়া তদচ্চনাথ। এইভাবে তিনবার ফুল নিয়ে মাকে এই মন্ত্রটি বলে পুষ্পাঞ্জলি দিতে হবে। এরপর হাত জোড় করে মায়ের কাছে মায়ের প্রণাম মন্ত্রটি বলতে হয়। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপস্য ভজ্জসি পদ্মে পদ্মালয়ে শুভ সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। এরপর মায়ের কাছে ভোগ নিবেদন করতে হয়। ভোগ নিবেদন করার আগে জায়গাটিতে গঙ্গাজল ছিটিয়ে কিছু পুষ্প ছড়িয়ে দিতে হয়। তারপর ভোগের থালাগুলি রাখতে হয়। ওই দিন অবশ্য মাকে নতুন চাল দিয়ে পিঠে তৈরি করে মাকে ভোগ নিবেদন করতে হয়। এর সঙ্গে গুড়ও দেওয়া হয়। এই দিন মাকে তিলের নাড়ু, খইয়ের নাড়ু, গুড় পাতালি, গুড়ের বাতাসা এগুলো নিবেদন করলে মা অত্যন্ত খুশি হন এবং বিভিন্ন রকমের ফল, পায়েস ইত্যাদি যার যেরকম সামর্থ্য সেরকম মাকে ভোগ নিবেদন করবেন। সবচেয়ে আরতি করতে হবে। পঞ্চপ্রদীপ বা কর্পূরের প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ দিয়ে মাকে আরতি এবং ধূপ দিয়ে, ধুনা দিয়ে মায়ের আরতি করা হয়। চামর ও পানি শঙ্খ সহযোগে মাকে আরতি করা হয়। মায়ের আরতির পরে শাঁখ শাঁখ ও কংসা বাজাতে হয়। মায়ের পুজোয় ঘণ্টা বাদ্য নিষিদ্ধ। সবশেষে মায়ের ব্রতকথা পড়ে পুজোটি শেষ করতে হয়। বিদায় বন্ধুরা, ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। রাধে রাধে।